আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলে এলাম পাতা ভর্তা করার রেসিপি নিয়ে। তো আমি পাতা ভর্তা করার জন্য নিয়েছি পুদিনা পাতা। আর এই পুদিনা পাতার ভর্তাটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো পুদিনা পাতার আমি পাতাগুলো আলাদা করে নিচ্ছি। তবে ডাল থেকে আমি পাতাগুলো আলাদা করার সময় উপরে ছোট্ট দুইটি যে পাতা আছে সেই পাতাটা কিন্তু আমি রেখে দিচ্ছি। I mean দুইটি ছোট্ট পাতা রেখে দিব, কারণ এই ডালটা দিয়ে আমি আবার গাছ লাগাবো। তো আমি এভাবে একটু সময় নিয়ে করে নিলাম। তো পুদিনা পাতাগুলো আমার ভালো মতো করে ছেঁড়া হয়ে গেছে। এবার পানিতে দিয়ে বেশ ভালো মতো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এবার পানি থেকে ওঠানোর সময় দুই হাত দিয়ে ভালো মতো করে চেপে পানিটা নিংড়ে নিতে হবে। এবার একটি চপিং বোর্ডে দিয়ে পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। টুকরো করতে কিন্তু একটু সময় লাগবে, সো সময় নিয়েই টুকরো করতে হবে। আর এই ভর্তাটা তৈরি করতে যেহেতু সময় লাগবে না বেশি, তো একটু কষ্ট করে সময় নিয়ে কেটে নিলেই হলো। তো পুদিনা পাতাগুলো কাটা শেষ, আমি একটি বাটিতে তুলে রাখছি। এবার লাগবে পেঁয়াজ। তো আমি একটি মিডিয়াম বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা ছোট ছোট করে কুচি করে নিব। আর এই পুদিনা পাতার ভর্তা কিন্তু হেলথের জন্য বেশ ভালো, খেতে ভালোই লাগে আর ঝামেলাটাও কম। তো পেঁয়াজগুলো আমি যতটা পারছি ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু পাটা পুতোতেও করা যায়, তবে সেটা অন্যরকম প্রসেসড, আর ওই রকম প্রসেসটা একটু ঝামেলা। তো এটাই সবচেয়ে ইজি অ্যান্ড ফ্রেশ। পেঁয়াজগুলো কাটা শেষ, আমি পুদিনার পাতার পাশেই রেখে দিচ্ছি। আর ভর্তাটা করবো শুকনো মরিচ দিয়ে। তো শুকনো মরিচ দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো শুকনো মরিচ আমি ক্রিস্পি করে ভাজবো, আর শুকনো মরিচ যেহেতু ভাজতে সময় লাগবে, that's why আমি পুদিনা পাতার গাছগুলো একটি ক্যানে পানি নিয়ে পানির মধ্যে রেখে দিচ্ছি। এভাবে পানির মধ্যে রেখে দিলে 7 দিনের মধ্যেই শিকড় বের হবে। দেন মাটিতে পুঁতে দিলেই কিন্তু আবার গাছ হয়ে যাবে। তো আমার শুকনো মরিচগুলো ভাজা শেষ। এবার প্রথমে শুকনো মরিচগুলো আমি লবণ দিয়ে বেশ ভালো মতো করে কচলে নিচ্ছি। শুকনো মরিচটা যখন কচলানো হয়ে যাবে, দেন এবার পেঁয়াজটা কচলে নিচ্ছি। এখানে ধাপ হচ্ছে 3 থেকে 4টি। তো পেঁয়াজ এবং শুকনো মরিচ বেশ ভালো মতো করে কচলে মিশিয়ে এবার পুদিনা পাতাগুলো বেশ ভালো মতো করে আবার কচলে কচলে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। একেবারে হাতে যতটা শক্তি আছে সেই শক্তিটা দিয়েই আমি কচলে নিচ্ছি। আর পুদিনা পাতা যদি এখানে কিছুটা ছোট বড় থাকে সব কিছু মিলিয়ে যাবে। এবার আরও কিছুটা মজা করার জন্য অবশ্যই সরিষার তেল দিতে হবে। সরিষার তেল ছাড়া কিন্তু এই ভর্তাটা একটুও ভালো লাগবে না। তো আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিলাম। আর এই ভর্তাটা অনেক বেশি হেলদি এবং পেটের জন্য ভালো আর একেবারেই ফ্রেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্রেশ ভর্তা খেতে সবারই ভালো লাগে অ্যান্ড হেলথের জন্য ভালো। তো ভর্তা রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকের আমার পুদিনা পাতার ভর্তার রেসিপি। হোপফুলি আপনারাও বাসায় ট্রাই করবেন অ্যান্ড ট্রাই করে দেখবেন কেমন লাগে, দেন আমাকে ফিডব্যাক জানাবেন। সো এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।